সাম্যধ্রুবক, আমরা ইতিমধ্যে যে সম্মুখমুখী বিক্রিয়ার হার ধ্রুবক এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ধ্রুবক সম্পর্কে জেনে এসেছি। সম্মুখমুখী বিক্রিয়ার হার ধ্রুবক এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ধ্রুবকের যে রেশিওটা আমি পাই সেটাকেই আমরা বলি সাম্যধ্রুবক। অর্থাৎ আমরা সাম্যধ্রুবককে যদি কে দিয়ে ডিনোট করি, K will be equal K1 divided by K2, যখন K1 হলো গিয়ে আমার সম্মুখমুখী বিক্রিয়ার হার ধ্রুবক আর K2 হলো পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ধ্রুবক। সাম্যধ্রুবক কে, তাকে আমি দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হয় কেপি এবং আরেকটা হলো কেসি, এবং এটা ডিপেন্ড করে আমি কোন সক্রিয় ভরটা নিয়ে কাজ করতেছি। আমি যদি ঘনমাত্রা নিয়ে কাজ করি তখন আমি যেই সাম্যধ্রুবক পাবো তাকে আমরা বলবো কনসেন্ট্রেশনের সাপেক্ষে সাম্যধ্রুবক বা কেসি। আর আমি যদি আংশিক চাপ নিয়ে কাজ করি তখন আমি যে সাম্যধ্রুবকটা পাবো তাকে আমি বলবো প্রেসারের সাপেক্ষে সাম্যধ্রুবক কেপি। এখন আমরা কেপি বা কেসি এর রাশিমালা প্রতিপাদন করতে চাই। তো আমরা ধরে নিই যে আমাদের একটা বিক্রিয়া, ফর এক্সাম্পল আমরা লিখলাম যে এ প্লাস বি উভমুখী বিক্রিয়া হওয়া লাগবে অবশ্যই, কারণ আমি সাম্য ধ্রুবক পরিমাপ করতেছি, সাম্যাবস্থায় থাকা লাগবে বিক্রিয়াটা, সাম্যাবস্থায় না গেলে আমরা সাম্য ধ্রুবক পরিমাপ করতে পারবো না। এ প্লাস বি এবং সি প্লাস ডি। এখন সম্মুখমুখী বিক্রিয়ার জন্য আমাদের বিক্রিয়ক হলো এ আর বি, আর পশ্চাৎমুখী বিক্রিয়ার জন্য বিক্রিয়ক হলো সি এবং ডি। আমি লিখতে পারি ভরক্রিয়া সূত্র অনুযায়ী, ফর এক্সাম্পল আমি কেসি নির্ণয় করতে চাচ্ছি, অর্থাৎ আমি সক্রিয় ভর হিসেবে ঘনমাত্রাকে কনসিডার করব। আমরা সম্মুখমুখী বিক্রিয়া জন্য লিখতে পারি RF is proportional to A এর ঘনমাত্রা ইন্টু বি এর ঘনমাত্রা, এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার জন্য আমি লিখতে পারি RB is proportional to C এর ঘনমাত্রা ইন্টু ডি এর ঘনমাত্রা। এই দুটা লাইন আমরা ভরক্রিয়া সূত্র থেকে লিখলাম। এখন ওই সমানুপাতিক চিহ্নকে যদি আমি ধ্রুবক দিয়ে রিপ্লেস করি, আমরা লিখতে পারি RF is equals to K1 into A এর ঘনমাত্রা বি এর ঘনমাত্রা, আর RB that will be equal K2 C এর ঘনমাত্রা ইন্টু ডি এর ঘনমাত্রা। এবং এখন পর্যন্ত আলোচনা করে আমরা যা জানতে পারি, K1 এটা হলো আমার সম্মুখমুখী বিক্রিয়ার হার ধ্রুবক এবং K2 এটা হলো পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ধ্রুবক। আমার টার্গেট কেসি বা সাম্য ধ্রুবক বের করা, যেটা ডেফিনেশন আমি দিয়ে আসলাম, সাম্য ধ্রুবক হলো গিয়ে সম্মুখমুখী বিক্রিয়ার হার ধ্রুবক এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ধ্রুবকের রেশিও। এখন আমি কিভাবে এই রেশিওটা বের করতে পারি?
আমরা জানি আমাদের বিক্রিয়াটা সাম্যাবস্থায় আছে। বিক্রিয়াটা কখন সাম্যাবস্থায় যায়? যখন আমার সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান হয়। তো যেহেতু আমরা বলতে পারি যেহেতু বিক্রিয়াটা ইকুইলিব্রিয়ামে আছে, তাই RF is equals to RB, সম্মুখমুখী বিক্রিয়ার হার এবং পশ্চাৎমুখী বিক্রিয়ার হার সমান। তখন আমি এই RF এর মান এবং এই RB এর মান দুটোকে সমান লিখতে পারি। তো আমি লিখতে পারি K1 into A এর ঘনমাত্রা ইন্টু B এর ঘনমাত্রা that is equals K2 into C এর ঘনমাত্রা ইন্টু D এর ঘনমাত্রা। এখন আমি ইজিলি কিন্তু এখান থেকে K1 by K2 বের করতে পারতেছি। এটা হচ্ছে C এর ঘনমাত্রা D এর ঘনমাত্রা ডিভাইডেড বাই A এর ঘনমাত্রা B এর ঘনমাত্রা। এবং এই K1 by K2 সম্মুখমুখী বিক্রিয়ার হার ধ্রুবক আর পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ধ্রুবক, এটাকেই কিন্তু আমরা বলি সাম্য ধ্রুবক। যেহেতু আমি ঘনমাত্রা নিয়ে কাজ করতেছি, তাই আমি যেই সাম্য ধ্রুবকটা পাবো সেটাকে আমি লিখতেছি KC, KC equals C এর ঘনমাত্রা ইন্টু ডি এর ঘনমাত্রা বাই এ এর ঘনমাত্রা ইন্টু বি এর ঘনমাত্রা। তো আমরা একটা ব্যাপার ভালো মতো খেয়াল করলাম যে কেসি একটা অনুপাত ইন্ডিকেট করতেছে। কিসের অনুপাত? আমরা যদি বিক্রিয়াটা আরেকবার দেখি, সি আর ডি তারা হলো গিয়ে আমাদের উৎপাদ, এ আর বি তারা হলো গিয়ে আমাদের বিক্রিয়ক। তো কেসি যখন আমরা বের করলাম, আমরা একটা অনুপাত পাচ্ছি, যেই অনুপাতের লবে বা উপরের দিকে আছে আমাদের উৎপাদের ঘনমাত্রার গুণফল আর নিচে আছে আমাদের বিক্রিয়কের ঘনমাত্রার গুণফল। অর্থাৎ যখনই আমি কেসি বের করব, উপরে থাকবে আমাদের উৎপাদের ঘনমাত্রা, নিচে থাকবে বিক্রিয়কের ঘনমাত্রা। আরেকটা জিনিস একটু আলোচনা করা দরকার, আমি কয়েকটা চেঞ্জ করতেছি আমাদের এই বিক্রিয়াটায়। যেমন আমি এখানে লিখলাম 2a plus b, যদি আমি 2a plus b আর এখানে লিখি c plus 3d, suppose আমি মোল সংখ্যা যোগ করলাম 2a, আমরা আলোচনা করে আসছি ভরক্রিয়া সূত্র অনুযায়ী যখন আমি RF সমানুপাতিক লিখব, a এর মোল সংখ্যা 2, তাই আমার a এর ঘনমাত্রার পাওয়ার হবে 2, এবং d এর মোল সংখ্যা 3, d এর ঘনমাত্রার পাওয়ার হবে গিয়ে কিউব। তো এগুলি সব জায়গায় আমি অ্যাপ্লাই করলাম, জাস্ট a square R d cube, a square R d cube, d cube, a square, d cube, a square. এটা আমাদের কেসি এর সমীকরণ। আমার এখনকার যে বিক্রিয়াটা লেখা 2a plus b, সেখান থেকে c plus 3d, সেই বিক্রিয়ার জন্য কেসি এর সমীকরণ এটা, c এর ঘনমাত্রা ইন্টু d এর ঘনমাত্রা কিউব ডিভাইডেড বাই a এর ঘনমাত্রা স্কয়ার ইন্টু b এর ঘনমাত্রা। কিভাবে করলাম? আমরা যেই বিক্রিয়াই দেওয়া থাকুক না কেন, আমরা উপরে উৎপাদ এর ঘনমাত্রা এবং নিচে বিক্রিয়কের ঘনমাত্রা লিখব। যদি কারো মোল সংখ্যা থাকে, সেই মোল সংখ্যাকে ওই ঘনমাত্রার পাওয়ারে কনভার্ট করব। ফর এক্সাম্পল আমরা একটা উদাহরণ দেখতে পারি। আমরা বললাম যে 2 অ্যামোনিয়া সেখান থেকে নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন। তা আমাদের এই যে অ্যামোনিয়ার বিক্রিয়াটা দেওয়া, সেই অ্যামোনিয়ার বিক্রিয়ার আমরা কেসি নির্ণয় করতে চাই। কেসি সমান একটা অনুপাত হবে, যেই অনুপাতের উপরে থাকবে উৎপাদ, নিচে থাকবে বিক্রিয়ক। আমাদের উপরে উৎপাদে নাইট্রোজেন এবং হাইড্রোজেন আছে, তো আমি এভাবে লিখতেছি যে নাইট্রোজেনের ঘনমাত্রা ইন্টু হাইড্রোজেনের ঘনমাত্রা হোল কিউব। কিউব কেন? কারণ হাইড্রোজেনের মোল সংখ্যা 3, তাই হোল কিউব। আর নিচে বিক্রিয়ক, বিক্রিয়ক হলো অ্যামোনিয়া, নিচে আমি লিখব অ্যামোনিয়ার ঘনমাত্রা হোল স্কয়ার। এটা হলো আমাদের এই বিক্রিয়াটার জন্য কেসি এর সমীকরণ। তো এরকম যে কোনো বিক্রিয়ার জন্য আমি কেসি এর সমীকরণ বের করতে পারি, উপরে উৎপাদ, নিচে বিক্রিয়ক, এবং যে কাজটা করা লাগবে, যে মোল সংখ্যা থাকবে সেই মোল সংখ্যাকে পাওয়ারে কনভার্ট করা লাগবে। তো আমরা এখন কেপি এর সমীকরণ নির্ণয় করব। যে কোনো একটা আরবিট্রারি বিক্রিয়া আমরা ধরে নিলাম এ প্লাস বি থেকে সি প্লাস ডি। যেহেতু আমি কেপি বের করতেছি, আমি সক্রিয় ভর হিসেবে আংশিক চাপের কথা চিন্তা করব, এবং আমাদের RF is proportional to হবে বিক্রিয়ক, সম্মুখমুখী বিক্রিয়ার বিক্রিয়ক এ আর বি, এ এর আংশিক চাপ ইন্টু বি এর আংশিক চাপ, যেটাকে আমি লিখতে পারি RF equal to সম্মুখমুখী বিক্রিয়ার হার ধ্রুবক K1 into PA into PB। ঠিক একইভাবে যখন আমি আর বি বের করব, R B will be proportional to পশ্চাৎমুখী বিক্রিয়ার বিক্রিয়ক, পশ্চাৎমুখী বিক্রিয়ার বিক্রিয়ক হলো সি এবং ডি, PC into PD, এবং R B equals K2 into PC into PD, যেখানে K2 হলো গিয়ে আমার পশ্চাৎমুখী বিক্রিয়ার হার ধ্রুবক। এবং যেহেতু আমরা ধরে নিচ্ছি আমরা বিক্রিয়াটা সাম্যাবস্থায় আছে, তাই আমরা লিখতে পারি RF is equals RB, এবং RF আর RB এর মান যখন আমি বসাবো সেখান থেকে আমরা বের করতে পারি K1 divided by K2 is equals to C এর আংশিক চাপ ইন্টু D এর আংশিক চাপ বাই A এর আংশিক চাপ ইন্টু B এর আংশিক চাপ। এবং এই K1 divided by K2 এটা কি আমরা বলি কিন্তু সাম্য ধ্রুবক, যেহেতু আমি আংশিক চাপ নিয়ে কাজ করে সাম্য ধ্রুবক বের করতেছি, তাই আমি এটাকে লিখতে পারি KP, অর্থাৎ আংশিক চাপের সাপেক্ষে সাম্য ধ্রুবক হলো গিয়ে সি এর আংশিক চাপ ইন্টু ডি এর আংশিক চাপ বাই এ এর আংশিক চাপ ইন্টু বি এর আংশিক চাপ। একটু খেয়াল করে দেখি, আমাদের বিক্রিয়ায় সি আর ডি হলো গিয়ে আমাদের উৎপাদ, এ আর বি হলো গিয়ে আমাদের বিক্রিয়ক। তো আমরা কেপি সমান একটা অনুপাত, উপরে উৎপাদের আংশিক চাপ, নিচে বিক্রিয়কের আংশিক চাপ। এবং ঠিক আগের মতোই যদি আমার কোনো মোল সংখ্যা থাকে, for example 2a plus b, সেখান থেকে c plus 3d, কোনো মোল সংখ্যা থাকে, আমাদের RF will be proportional to PA square R RB will be proportional to 3d cube, PA square 3d cube, 3d cube PA square।
এবং এটা হবে গিয়ে আমাদের কেপি এর সমীকরণ। অর্থাৎ কেপি এর সমীকরণ আমরা যেভাবে বের করতেছি সেটা হলো কেপি is equals to একটা অনুপাত, উপরে উৎপাদের আংশিক চাপ ডিভাইডেড বাই নিচে বিক্রিয়কের আংশিক চাপ, এবং কারো যদি কোনো মোল সংখ্যা থাকে সেই মোল সংখ্যাটাকে আমরা পাওয়ারে কনভার্ট করতেছি। আমরা যদি একটা বিক্রিয়া খেয়াল করি যে আমাদের 2 সালফার ডাইঅক্সাইড প্লাস অক্সিজেন, সেখান থেকে 2 সালফার ট্রাইঅক্সাইড, এই বিক্রিয়ার জন্য আমরা কেপি বের করতে চাই। এই বিক্রিয়ার জন্য কেপি সেটা হবে কি একটা অনুপাত, উপরে হবে গিয়ে আমাদের উৎপাদের আংশিক চাপ আর নিচে হবে বিক্রিয়কের আংশিক চাপ। উৎপাদ হলো সালফার ট্রাইঅক্সাইড, তাই আমি লিখলাম P sulphur trioxide whole square, আর নিচে দুইটা পি সালফার ডাইঅক্সাইড এটার whole square into P oxygen. এটা হলো গিয়ে আমাদের কেপি এর রাশিমালা। তো আমরা কেপি এবং কেসি দুটা নিয়ে আলোচনা করলাম। এখন জাস্ট একটা সহজ রূপ যদি আমরা দেখতে চাই, আমি যে কোনো একটা বিক্রিয়া লিখলাম A A plus B B, সেখান থেকে C C plus D D, যেখানে বড় হাতের এ বি সি ডি হলো গিয়ে আমাদের উৎপাদ এবং বিক্রিয়ককে ইন্ডিকেট করতেছে, অর্থাৎ তারা আমাদের উপাদান, রাসায়নিক উপাদান। আর ছোট হাতের এ বি সি ডি এগুলি ইন্ডিকেট করতেছে আমাদের মোল সংখ্যা। এখন আমরা যদি এই বিক্রিয়াটার জন্য কেপি এর সমীকরণ বের করি সেটা কি হবে, একটা অনুপাত হবে। উপরে আমরা উৎপাদের লিখব, উৎপাদকে আমাদের সি এবং ডি, তাই আংশিক চাপ C to the power C, আংশিক চাপ D to the power D, আর নিচে হলো আংশিক চাপ A to the power A, আংশিক চাপ B to the power B. উপরটা আমাদের কেপি এর রাশিমালা। আমরা যদি কেসি এর রাশিমালা বের করি সেটা হবে সি এর ঘনমাত্রা to the power C into D এর ঘনমাত্রা to the power D divided by A এর ঘনমাত্রা to the power A into B এর ঘনমাত্রা টু the power B. তা আমরা এখন এই কেপি এবং কেসি এর মাঝখানে যে সম্পর্কটা আছে, কেপি জানলে কিভাবে আমি কেসি জানতে পারবো বা কেসি জানলে কিভাবে কেপি জানতে পারবো, সেই ব্যাপারটি নিয়ে আলোচনা করব।